যারা ট্রেন্ডি কিছু পছন্দ করেন তারা খুবই সহজে এভাবে আমার মতো গহনা বানিয়ে পরতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। ক্যালেন্ডারে থাকা শক্ত একটা কাগজকে আমি গোলাকৃতি করে কেটে নিয়েছি। তার উপরে আমি যে জিনিসগুলি বসাচ্ছি সেগুলি হচ্ছে মাছের আঁশ। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, সত্যি এগুলি মাছের আঁশ। তো আমি আজকে একটা পুরাতন ব্রেসলেটকে নতুন একটা রূপে সাজাবো, কিন্তু এই পদ্ধতি ব্যবহার করে যে কেউ চাইলে যে কোনো গহনা বানাতে পারবে। এই তো বললাম গহনার কথা, কিন্তু আপনারা কি জানেন মাছের আঁশের ক্ষেত্রটা কত বড়? মাছের আঁশ দিয়ে কি কি করা যায়? মাছের আঁশকে আমরা আবর্জনা মনে করি, কিন্তু মাছের আঁশের যে গঠন উপাদান সেটা হলো কোলাজেন ফাইবার, যা দিয়ে বায়োপাইজো ইলেকট্রিক ন্যানো জেনারেটর তৈরি করা যায়, যেটি শক্তি উৎপাদনে সাহায্য করে। ফার্মাসিউটিক্যালসও কিন্তু এই মাছের আঁশের ব্যবহার রয়েছে। বিভিন্ন দেশে মাছের আঁশের থেকে যে পাউডার তৈরি হয় সেটি আবার স্যুপের সাথে মিশিয়ে পুষ্টি উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া ডিজেনারেটিভ জয়েন্ট ডিসঅর্ডার রোগের প্রতিকারক হিসেবেও মাছের আঁশ ব্যবহার করা হয়। আমাদের মেয়েদের যে কসমেটিক্স আছে সেই কসমেটিক্সেও কিন্তু মাছের আঁশের প্রচুর ব্যবহার রয়েছে। যেমন nail polish, lipstick, blush on, makeup ইত্যাদিতে একটা উপাদান হিসেবে মাছের আঁশ ব্যবহার করা হয়। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমার ব্রেসলেটটি মাছের আঁশ দিয়ে তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পেয়েছেন আমি কিভাবে বানিয়েছি। এবার রং করার পালা। তো এর মধ্যে আমি আরেকটা কথা বলে নিই, মাছের আঁশ কিন্তু হেভি মেটাল পলিউশন রোধে খুব কার্যকরী ভূমিকা পালন করে। অর্থাৎ হচ্ছে আমাদের পরিবেশ দূষণ রোধ করতে এর ভূমিকা অনস্বীকার্য। আমাদের দেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছের আঁশ রপ্তানি করা হচ্ছে। আর পৃথিবীর বিভিন্ন দেশে এটা যেভাবে শিল্প বা বিভিন্ন শিল্পে কাজে লাগানো হচ্ছে, গহনা বা অর্নামেন্টস তৈরিতেও কিন্তু এটি বিশেষ ভূমিকা পালন করছে। বিভিন্ন দেশে এটা বানানো হয় বিভিন্ন অর্নামেন্টস, কিন্তু আমাদের দেশেও এখন সীমিত পরিসরে যদিও এটা বানানো হচ্ছে, তো এটা পরিসর আরো বৃদ্ধি পাবে আশা করছি। তো আমার ব্রেসলেটটি মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাতে একটা কালার কম্বিনেশন করার চেষ্টা করছি। কারণ হচ্ছে এর আগে আমি একটা পেন্ডেন্ট বানিয়েছিলাম এবং একটা রিং বানিয়েছিলাম, আর সেগুলি এখন সেগুলির সাথে ম্যাচিং করে আমি ব্রেসলেটের কালার আনার চেষ্টা করছি। তো মাঝখানে একটি পার্ল বসিয়ে দিচ্ছি এটার একটু ভিন্ন লুক আসার জন্য। অ্যাকচুয়ালি অর্নামেন্টস বানানোর পরে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি যে এটা দেখতে এতটা সুন্দর লাগে। ট্রেন্ডি যারা কিছু পছন্দ করেন তারা যে কোনো কিছুর সাথে এটা ক্যারি করতে পারবেন ইজিলি। সামনে থেকে কেউ যদি এটা দেখে পছন্দ করবে, এটা গ্যারান্টি দিচ্ছি। আর কেউ যদি জেনেই ফেলে যে এটা মাছের আঁশ দিয়ে তৈরি এবং আপনিই বানিয়েছেন, তখন একটা বাহবা তো অবশ্যই পাবেন। এই ব্রেসলেটের ফাইনাল লুকটা অসাধারণ হয়েছে দেখতে। আর এর সাথে যে বন্ধুরা আছে সেটি হচ্ছে একটা প্যান্ডেন্ট আর হচ্ছে একটা রিং। যেহেতু হিজাব পরি সেজন্য আমার কানের দুল বানাইনি, আপাতত এগুলিই বানিয়েছি। এই অর্নামেন্টসগুলি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা মনে হয় আমি জানতে চাইতেই পারি, তাই না? এইটুকু অধিকার তো অন্তত আপনাদের কাছে আমার থাকতেই পারে। তো আমার বকবক শোনার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।